বন্ধুরা, ফাইনালি আঙ্গ মেশিন যে কি হইলো, খেতে পানি তুলতে পারলাম না। দেখতে পারতেছেন এখন ডাক্তার আইছে আমাদের, চলটা সাহেব, সুজন সাহেব আইছে, তার নিজস্ব মেশিন।
ডাক্তার নিয়ে
ওই বলতেছে যে ইন্দুরে এটা পাখা আটকে লাইছে। এখন ইন্দুরে যায় পাখা আটকিছে কিনা সেটাই আমরা এখন দেখবো, আসলে এটার ভিতরে আছেটা কি, এটা দেখার জন্য আমরা সবাই আছি এখানে। আপেল আছে, রাসেল, স্বপন, আমার এই যে মামা, বড় মামা, এই যে আমার ভাই, খালাতো ভাই সুজন, আবার ওই যে আছে এটা কেডা, আলিফ, এই যে রাজু আছে। আমরা সবাই এটার ভিতরে কি আছে আসলে দেখার জন্য এত কষ্ট করে নিয়ে আসলাম। এই আলু খেতে পানি দিব, তার ভিতরে এন্দুরে ব্যারিকেড দিল পাখার ভিতরে, এটা আসলে মেনে নেওয়া যায় না। তো দেখি আসলে কি কারণে মেনে নেওয়া যায় না, কি আছে এটার ভিতরে দেখার আছে, আজকে দেখে দিমু, দেখার আছে আজকে এটা করে যে কেন পানি উঠলো না। আমি স্টার্ট দিতে যাই ব্যর্থ হয়েছি, ঘুরতা ছিল না পাখা। তো এখন মিস্ত্রি সাহেব তার সেলাই রেঞ্জ, অস্ত্রপাতি, গোলা বারুদ লই আইছে। এটা এখন দেখবো এটার ভিতরে কি
জোরে নাই।
বোম মারা ভিতরে জবর আই
আছে, যদি কোনো কারণে কিছু না হয় বুম মারে এটা বাইর করে দেখা হইব।
বোম মারে জবর আই যাবো ভিতরে।
এই না না ভেজাল।
গাঙ্গের থেকে পানি নেওয়া হবে, যে গাং, এটা আমাদের গাংটা শুকাই গেছে। হারে কত সাঁতার কাটছি, এখন আর সাঁতার কাটা হয় না, পানির সিজনে আসা হয় না আর কি।
মাছ আছে।
এটা ফিলিপ কাটতেছে কে?